কার জন্য নিলাম আজকে এত সুন্দর শাখা, তোমরা বলতে পারবে কমেন্ট সেকশনে। Hello guys, welcome back to my another vlog. তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে তোমাদেরকে রাস্তার ওয়েদারটা দেখিয়ে দিলাম। আর যে বৃষ্টি, রাস্তাঘাট কেমন হয়ে রয়েছে দেখো। আর বাড়ির অবস্থা তো বলার মতো নয়। আর আমার মশাত্তো বোন পড়াশোনা করছে, কারণ ওর এক্সাম চলে এসেছে। আর সকালবেলা চা টিফিন করে ভাতও খেয়েছিলাম, সেটার ভিডিও আর করিনি। তারপর চলে আসলাম দাদুর বাড়িতে টোটো করে। দাদুর বাড়িতে এসে শ্যাম সুন্দর জুয়েলারিতে গিয়েছিলাম, কারণ মেকিং চার্জে কিছু অফার দিয়েছে ওরা। তো মাসির লগে গিয়েছিলাম, মানে মাসির সাথে গিয়েছিলাম কারণ আমার ভাইয়ের বউয়ের জন্য মাসি শাখা নেবে, পুরনো শাখা চেঞ্জ করে নতুন শাখা নেবে। তো আমাকে বললো চয়েস করার জন্য, তার জন্য আমি ও মাসির সাথে গিয়েছিলাম। আর শ্যামসুন্দর জুয়েলারিতে ভিডিও করা অ্যালাউড নয়, তো ফার্স্ট টাইমে জানতাম না, তো ভিডিওটা করে ফেলেছি। তারপর ওনারা বললেন যে ভিডিও করা অ্যালাউ না, তো যা ভিডিও করেছি সেটা আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর সব জিনিসই খুব সুন্দর সুন্দর কালেকশন আছে ওদের কাছে, ভিডিও তো করতে পারিনি তো বলেই দিলাম। আর এখন চলে আসলাম কেনাকাটা করার জন্য। কেনাকাটা মিন্স আমরা কিছু কাপড় চোপড় কেনাকাটা করব, তো ওটাই কেনাকাটা করার জন্য এসে পড়লাম হকার্সে। তো এইখানে দেখো কি সুন্দর সুন্দর ড্রেস আছে, আমার দেখে তো মনটা ভরেই গেল। রাস্তাঘাটে এতটা ভিড় জমেছে, কে বলবে। সারাদিন আজকে বৃষ্টি হয়েছে, সকাল থেকে কিন্তু বৃষ্টি চলছে। আগরতলা যদি যাও একবার, মানে বুঝাই যায় না বৃষ্টি হচ্ছে। আগরতলা গেলে তো ভাব ভাব যে পুজো পুজো এসেই পড়েছে, পুজো পুজো এসেই পড়েছে। কিন্তু আমাদের তেলিয়ামুড়াতে কোনো ভাবই নেই, কারণ বৃষ্টি হলে সবাই যার যার বাড়িতে ঢুকে যায়। আর আগরতলাতে যদি বৃষ্টি হয়ও তবুও মানুষ আসবেই, ড্রেস কেনাকাটা করতে আসবেই। তো এখন চলে আসলাম প্রমিলাতে, কারণ সবসময় আমরা ছোটো থেকে প্রমিলা থেকে কাপড় চোপড় কিনে, কারণ সত্যি কথা বলতে প্রমিলার কাপড় চোপড় খুবই মানে এফোর্ডেবল রেঞ্জের মধ্যে হয়। আর আমরা খুব সাধারণ মানুষ বলতে গেলে, তো এইখান থেকে আমরা সবসময় নিয়ে থাকি। তো কালেকশানগুলি খুবই সুন্দর ছিল। এইখানে গাদোয়াল শাড়ি মাসি পছন্দ করেছিল, মাসি গাদোয়াল শাড়ি খুব ভালো লাগে মাসির কাছে, তো মাসি গাদোয়াল শাড়ি পছন্দ করছিল, আমারও খুব ভালো লাগে। তো আমি ফার্স্ট টাইম দেখলাম যে গাদোয়াল শাড়িটা কেমন হয়। তারপর অনেকগুলা শাড়ি দেখাতে দেখাতে এই শাড়িটা জানো আমার কি পছন্দ হয়েছে, কিন্তু এটা তো আমাদের পরার মতো নয়। তো এটা মানে এতটা কম রেঞ্জে, মানে বোঝাই যায় না যে এত কম রেঞ্জেও শাড়ি পাওয়া যায়। এটা তোমরা বৌভাতে মানে রিসেপশানে তোমরা ইউজ করতে পারো, রিসেপশানে তোমরা পরতে পারো, খুবই অ্যাফোর্ডেবল রেঞ্জে এখানে পাওয়া যায়। আর জানো, আমি সুতি শাড়ি নিয়েছিলাম মার জন্য, মাসি গিফট করেছিল, দাদুও এসে পড়েছে। আর সুতির শাড়ি তো আর পাচ্ছিই না, তো ভিতর থেকে একটা সুতির শাড়ি নিয়ে আসলাম। লাল শাড়িটা এতটা দারুণ হয়েছে শাড়িটা, কি বলবো, মারও খুব পছন্দ হয়েছে। আর এইখানে দেখো, এটা হলো দাদুর দোকান। তো দাদুকে নিয়ে আমরা চলে আসলাম ভেতরে, মানে হকার্স কর্নার ভেতরে দোকানটির মধ্যে এসে পড়লাম। কারণ মাসি মেশোর জন্য শার্ট নেবে, দাদুকে একটা শার্ট গিফট করেছিল, তো শার্ট নেওয়ার জন্য এখানে এসে পড়লাম। আর জানো, এইখানে এসে মানে মনটা ভরে গেল সত্যি কথা বলতে গেলে। ছেলেদের যে পাঞ্জাবি হয় না, ওটা কালেকশনগুলো এত সুন্দর, মানে ভিডিওর মধ্যে এত বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখতে এতটা সুন্দর কালেকশন, মানে বলার মতো নয়। আর এইখানে ব্লাউজ আছে, ড্রেস আছে। তো আমার একটা ব্লাউজ খুবই পছন্দ হয়েছিল, একটা না মানে বলতে গেলে সবগুলি ব্লাউজ ড্রেসগুলো খুব পছন্দ হয়েছিল। মেন কথা আমার কাছে টাকা ছিল না, তার জন্য আমি আনিনি। আর তবু মানে একটা কিনেছি, তো চলে যাবে, পুজো টুজো চলে যাবে, তার জন্য আর নেওয়া হয়নি। আর এখানে তো রেটটা আর জেগানোও হয়নি যে কত রেটের মধ্যে হবে, কারণ আমার হাতে পয়সা ছিল না, তার জন্য আমি আর জিগাইনি যে কত রেটের মধ্যে হবে। তো মাসি এখানে চলে আসলো দিদার জন্য ব্লাউজ কেনার জন্য। আর দেখো কি কেনাকাটা হলো, মাসি এসে দিদাকে দেখাচ্ছে যে আমি আজকে এইসব কেনাকাটা করলাম। এটা নেওয়া হয়েছে আমার ছোটো যে মামাতো ভাই আছে ওর জন্য, ওর জন্য পূজার ড্রেস নেওয়া হয়েছিল, মামির জন্য নেওয়া হয়েছিল, মার জন্য নেওয়া হয়েছিল, মাসির জন্য দুটো নেওয়া হয়েছিল। তারপর দিদা যেই বাড়িতে আমরা এসেছি দিদার জন্য নেওয়া হয়েছিল। দিদার শাড়িটা তো খুব সুন্দর লেগেছে, কারণ দিদাকে খুব মানাবে শাড়িটা। তো তোমাদেরকে দেখাচ্ছি দিদার কোন শাড়িটা। ওই দেখো মাসি যেই শাড়িটা হাতে নিয়ে রেখেছে, নেভি ব্লু কালারের মধ্যে, এটা কিন্তু গাদোয়াল শাড়ি কয় না কি কি নাম কি কয় আমি ঠিক জানি না। তো এই শাড়িটা খুব পছন্দ হয়েছে। আর ওটা নিয়েছে মামির জন্য, তো এটাও খুব সুন্দর চয়েসফুল শাড়ি, সবগুলো কিন্তু আমি পছন্দ করেছি। আর কিন্তু দিদার শাড়িটা দাদু পছন্দ করে এনেছে, কারণ ওনার তো বউ, তো উনি তো ভালো বুঝবেন যে ওনার বউ কী পরবে, তার জন্য দাদু পছন্দ করেছে দিদার শাড়িটা। কিন্তু আমারও খুব ভালো লেগেছে, কারণ খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর এটা মাসির জন্য, মাসির শাড়িটাও খুব সুন্দর ছিল। বিয়ে টিয়ের মানে বিয়ের মধ্যে পরে যাওয়ার জন্য মাসি এটা কিনেছে, কারণ মাসির দেওরের মেয়ের বিয়ে লাগছে কিছুদিন পরে, তার জন্য এটা বিশেষ করে এটা কেনা হয়েছে। আর এইটা দেখো আমার মার শাড়ি। তো কোন শাড়িটা সবচেয়ে বেশি তোমাদেরকে ভালো লেগেছে তোমাদের কাছে, তোমরা কমেন্ট সেকশনে বলো। তো আমি বলে দেবো এটা কোন দোকান থেকে নেওয়া আছে। আর কোন দোকান কি বলতে গেলে তোমরা তো দেখেই নিয়েছো এটা প্রমীলা থেকে নেওয়া হয়েছে। আর রেটটা বলে দেবো যে কত রেটে আমি এনেছি। এইখানে দেখো রাত্র হয়েছে, এখন আমি ওদের বাড়িটা দেখছি ঘুরে ঘুরে। পুরোটা কমপ্লিট হয়ে গিয়েছে। অনেক দিন আগে এসেছিলাম ঘর পূজার সময়, ওই সময় কমপ্লিট হয়নি। তো রাত্র হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে ভাত টাত খেয়ে ঘুমিয়ে রয়েছি, কারণ সকাল সকাল তো উঠতে হবে। আর সকাল সকাল তাড়াতাড়ি উঠে আমরা টোটোর জন্য দাঁড়িয়ে রয়েছি, কারণ আমরা যাব এখন দিদার আরেক ভাইয়ের বাড়ি। ফার্স্টে ভেবেছিলাম যে যাব না যাব না করতে করতে চলেই গেলাম। দেখো এসে পড়লাম দিদার এক ভাইয়ের বাড়ি। আর দিদার ভাই দেখে দিদাকে এতটা খুশি হয়েছে দেখো, মানে বলার মতো, কারণ অনেক দিন পরে ওরা দুজন দুজনকে দেখলো, কারণ ওদেরকে আর দেখা হয় না সত্যি কথা বলতে। দিদার তো বয়স হয়ে গিয়েছে, ভালো করে হাঁটতেও পারছে না। তো মাসি বললো যে দিদাকে একবার সবার বাড়ি দেখিয়ে আনবে। তো এসে গেলে। আর ওই দেখো আমার মামি, তো মামি তো খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লাগে মামিকে। আর এইখানে দেখো আমার আরেক দিদা, তো ওদের বাড়িতে গেলাম, বেশিক্ষণ না, মিনিমাম 1 ঘন্টা ছিলাম ওদের বাড়িতে। 1 ঘন্টা পর আমরা আবার গাড়ি করে চলে আসবো বাড়িতে, কারণ সময় ছিল না। আমারও বাড়িতে এসে কাজ ছিল, আর মাসিরও তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। তো মাসির বাড়ি তো বলতে গেলে একটু দূরে, তো তেলিয়ামুড়া থেকে আবার গাড়ি চেঞ্জ করতে হয়, চেঞ্জ করে যেতে হয়। আর এইখানে দেখো ভাই বোনের কি কথা, অনেক দিন পরে ওদের অনেক কথা জমে রয়েছে। তো দিদা অনেক বলেছিল যে থাকার জন্য, থাকার জন্য, কিন্তু আমরা থাকিনি, কারণ যেহেতু খুব শর্ট টাইমে গিয়েছিলাম তার জন্য। তো এসে পড়লাম বাড়িতে, তো সবগুলো তোমাদেরকে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ, আবার নেক্সট ব্লগে দেখা হবে। বাই বাই সবাইকে।